আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলছি বাংলাদেশের সংকট তো আছে একটার পর একটা, তারপরে আবার যুক্ত হয়েছে এটা আমাদের পতিত স্বৈরাচারী সরকার, স্বৈরাচার যে দেশকে যে একটা অর্থনৈতিকভাবে কি বলে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছিল, সে ধারাবাহিকতায় যে পাঁচটি ইসলামী ব্যাংক আছে, বিশেষ করে পাঁচটি ইসলামী ব্যাংকের মধ্যে ইউনিয়ন ব্যাংক আছে, এক্সিম ব্যাংক আছে, সোশ্যাল ইসলামী ব্যাংক আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আছে, গ্লোবাল ইসলামী ব্যাংক আছে। এই ব্যাংকগুলোর যে পরিমাণ ঋণ খেলাপি ছিল, সেই ঋণ খেলাপির কারণে এখানে মানে কি বলবো দুর্নীতির একটা মহারাজ্যে পরিণত হয়েছিল। সেই ব্যাংকগুলোকে অবশেষে বাংলাদেশ ব্যাংক অকার্যকর ঘোষণা করেছে এবং এগুলোর যে পরিচালনা পর্ষদ ছিল সেগুলোকে ভেঙে দিয়েছে, বিলুপ্ত ঘোষণা করা হয়েছে এবং সেই সাথে এইসব ব্যাংকের পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মূলধন সরবরাহ করছে কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক এইসব ব্যাংকের মালিকানা গ্রহণ করছে। ফলে এইসব ব্যাংকের যে যারা আমানতকারী আছেন এবং যারা শেয়ার কিনেছেন পুঁজিবাজার থেকে, দুইটা দুইটা পক্ষের মধ্যে একটা পক্ষ মোটামুটি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে আশ্বস্ত হতে পারছে যে তারা আমানতগুলো ধীরে ধীরে ফিরে পাবে। অর্থাৎ দু লাখ টাকা বা তার কমে যাদের এসব ব্যাংকের মধ্যে যাদের জমা আছে, আমানত রয়েছে, ডিপোজিট রয়েছে, তারা এগুলোকে একত্রে উঠাতে পারবে, সম্পূর্ণ টাকা উত্তোলন করতে পারবে। কিন্তু দু লাখ টাকার বেশি যাদের অর্থ এখানে ডিপোজিট আছে, সঞ্চয় আছে, আমানত আছে, তারা কিন্তু সেগুলো ধাপে ধাপে উঠাতে পারবে। অর্থাৎ সেটা আজ হোক বা কাল হোক, তারা কিন্তু টাকাটা ফেরত পাচ্ছে। কিন্তু দুর্ভোগে, বরং চরম দুর্ভোগে পড়ছে তারাই যারা এই পাঁচটি ব্যাংকের পুঁজিবাজারে যে শেয়ার ছিল সেই শেয়ার কিনেছে এবং এই কেনার মাধ্যমে তারা কিন্তু আজকে পথে বসার উপক্রম হয়েছে। যদিও আন্তর্জাতিক আইনে বলা হয় যে যেহেতু যারা শেয়ার কিনেছে তারা কিন্তু মালিক পক্ষ, মালিকানা গ্রহণ করে, পুঁজিবাজারে শেয়ার ছাড়ে ব্যাংকগুলো, সেই শেয়ারগুলো যারা কেনে তা সেই কেনা মানেই হচ্ছে তারা মালিকানা গ্রহণ করছে। লাভ হলে লাভ নেবে, লস হলে কিন্তু লসও বহন করতে হবে। এখানে এসে যে যে সংকটটা পড়েছে যে কোনো ধরনের নিয়ম নীতির, বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতির তোয়াক্কা না করে ব্যাংকগুলো তাদের মতো করে তারা লুটপাট করেছে, লুটতরাজ করেছে। কিন্তু আজকে যখন ব্যাংকগুলো অকার্যকর হয়েছে তখন কেন্দ্রীয় ব্যাংক আমানতকারীদের সুরক্ষা দিলেও এইসব ব্যাংকের যারা শেয়ার কিনেছে সেটা আমাদের এখানে আইনের আইন না থাকার কারণে কিংবা আমাদের সিস্টেমের কারণে তারা কিন্তু আজকে পথের ভিখারি হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু তাদের শেয়ারের মূল্য কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে শূন্য ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যারা পুঁজিবাজার থেকে এই পাঁচটি ব্যাংকের শেয়ার ক্রয় করেছে তাদের শেয়ারের মূল্য এখন শূন্য। তাদের শেয়ারের মূল্য অনেক, প্রায় তিনশো টাকা নেগেটিভ পয়েন্টে আছে। তার মানে হচ্ছে তারা যে টাকার শেয়ার কিনেছে সেটা এখন, সেটা যদি এক টাকার শেয়ার হয় তাহলে সেটা এখন মাইনাস তিনশো টাকা, অর্থাৎ উল্টো তিনশো টাকার ক্ষতি তাদেরকে বহন করতে হবে বা লস বহন করতে হবে। তো সেই বহনটা তাদেরকে করতে হচ্ছে না। কেন্দ্রীয় ব্যাংক বলেছে যে তাদেরকে তাদের শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করা হয়েছে হয়েছে তার মানে হচ্ছে তারা আপাততভাবে তারা বরং বেঁচে যাচ্ছে। এটা আইনের একটা ফাঁক ফোকরে তাদেরকে যেটা বোঝানো হচ্ছে আর কি। কিন্তু অ্যাকচুয়ালি এই দায় কিন্তু কেন্দ্রীয় ব্যাংকেরও রয়েছে, এই দায় কিন্তু সরকার রয়েছে। যেমনিভাবে আমানতকারীদের সুরক্ষা দেওয়া সরকারের কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব, ঠিক তেমনিভাবে পুঁজিবাজারে যেহেতু ব্যাংকগুলো শেয়ার ছেড়েছে, তারা তো আইনের কারণে শেয়ার ছেড়েছে, এটা তো একটা সিস্টেম, হোল সিস্টেমের মধ্যে থেকেও কিন্তু আজকে সেই পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা কিন্তু কোনো কিছুই পাচ্ছে না। পুঁজিবাজারে এই পাঁচটি ব্যাংকে যারা বিনিয়োগ করেছে তারা আজকে কোনো কিছুই পাচ্ছে না। অর্থাৎ কেউ যদি পাঁচ লাখ টাকা বিনিয়োগ করে পাঁচ লাখ টাকার শেয়ার কেনে, কেউ দশ লাখ টাকার শেয়ার কেনে, কেউ যদি বিশ লাখ টাকার শেয়ার কেনে থাকে এই পাঁচটি ব্যাংকে, তারা কিন্তু আজকে শূন্য, মানে তাদের আজকে একেবারেই তারা পথের ভিখারি হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে বা মানে বাংলাদেশের বর্তমান গত কয়েকদিনের মানে ব্যাংকিং সিস্টেমের বা ব্যাংকিং ঘটনার মধ্যে সবচেয়ে বহুল আলোচিত, সমালোচিত এবং এটার পক্ষে বিপক্ষে অনেকেই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদেরকে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তার জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলছে এবং কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকেও আশ্বস্ত করা হয়েছে যে সরকার চাইলে এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের কিন্তু সাহায্য করতে পারে, তাদেরকে কিছুটা হলেও সাহায্য করতে পারে, এমনটা কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে। সেটা দেখবার বিষয় যে সেটা আসলে কি কিছু করা হচ্ছে কিনা। তবে বাংলাদেশে যাতে এই ধরনের পরিস্থিতি আর আগামীতে না আসে বা এই ধরনের লুটতরাজ, লুটপাট, দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা যাতে বাংলাদেশের পুঁজিবাজারে এবং বাংলাদেশের অর্থবাজারে যাতে নেমে না আসে, সে প্রত্যাশা আসলে সকলের। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।